তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে Fair Value Gap কাকে বলে এবং কিভাবে Fair Value Gap আইডেন্টিফাই করবেন এবং Fair Value Gap কোনটা হচ্ছে যে রাইট এবং কোনটা রং। তো Fair Value Gap সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শেষ অবধি দেখতে থাকেন তবে অবশ্যই আজকে থেকে আর Fair Value Gap আইডেন্টিফাই করতে আপনার কোনো সমস্যা হবে না। তো Fair Value Gap সম্বন্ধে সকল ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আজকে আমি Fair Value Gap যে ডিটেলস সবগুলো আলোচনা করবো। তো এখানে আমি তিনটা ক্যান্ডেল কিন্তু অ্যাড করে রাখছি। এই তিনটা ক্যান্ডেলের মাধ্যমে আপনাদেরকে জাস্ট বেসিক ধারণা দেবো যে কিভাবে Fair Value Gap তৈরি হয় এবং এটা কেন আমাদের জরুরি। আইসিটি কনসেপ্ট সম্বন্ধে যদি আপনার ধারণা থাকে তাহলে কিন্তু এই Fair Value Gap অনেকটাই গুরুত্বপূর্ণ আইসিটি কনসেপ্টের জন্য। তো যারা আইসিটি কনসেপ্ট সম্বন্ধে ধারণা নাই তারা যদি জানতে চান তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আমার আইসিটি সম্বন্ধে ধারণা ধারণা দরকার। তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি তিনটা ক্যান্ডেল দিছি পরপর, যেটা হচ্ছে সেল সাইডের ক্যান্ডেল, এবং তিনটা ক্যান্ডেলের যে মাঝখানে যে গ্যাপটা আমি মার্কিং করে রাখছি। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা, এই গ্যাপটা, এই গ্যাপটাকে বলা হয় fvg. এই গ্যাপটা যে মাঝখানে যে গ্যাপটা সেটাই কিন্তু বলা হয় fvg, fvg, fvg এই তিনটা ক্যান্ডেল। অর্থাৎ আমরা যদি সহজ ভাষায় Fair Value Gap বলতে বুঝি যে তিনটা ক্যান্ডেলের মাঝখানে যে গ্যাপটা তৈরি হয় সেই গ্যাপটাকে আমরা Fair Value Gap বলবো। তো কোথায় গেলে এই গ্যাপটা ইম্পর্টেন্স হবে, কোথায় গেলে ইম্পর্টেন্স থাকবে না, সেই বিষয়গুলো নিয়েও আমি চ্যাটে দাঁড়িয়ে নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। তো আজকে আপনাদেরকে বেসিক যে ধারণাটা আশা করি বুঝতে পারছেন যে Fair Value Gap কাকে বলা হয়, যে তিনটা ক্যান্ডেলের যে মাঝখানে যে গ্যাপটা তৈরি হয় সেই গ্যাপটাকে বলা হয় Fair Value Gap. তো আমরা যদি আহ দেখি তো এখানে সব সব ক্ষেত্রে কিন্তু আপনার Fair Value Gap আপনারা দেখতে পারবেন যে এখানে দেখেন, আমরা যদি দেখি যে Fair Value Gap, এইখানে একটা Fair Value Gap তৈরি হয়েছে। এখানে দেখেন যে তিনটা ক্যান্ডেলের মাঝখানে গ্যাপ, একটা Fair Value Gap এইখানে, দেন এইখানে একটা গ্যাপ তৈরি হয়েছে। এরকম তিনটা ক্যান্ডেলের সব সময় আপনারা কিন্তু এই গ্যাপটা পাবেন, মোটামুটি সব জায়গায় আপনি এই গ্যাপটা কিন্তু পাবেন। তো এই গ্যাপটা আপনি সব জায়গায় পেলে তো আর এন্ট্রি নিতে পারবেন না। তো আমাদের এই Fair Value Gap জানার উদ্দেশ্য তো আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনি এই ফেয়ার ভ্যালু গ্যাপে যদি মার্কেট আসে রিট্রেস করে, দেন আপনি কিন্তু এখান থেকে এন্ট্রি নিতে পারবেন। তো এইটা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আমাদের কাজে লাগে হচ্ছে যে এন্ট্রির জন্য। যখন আপনি আইসিটি কনসেপ্ট সম্পর্কে আপনার ধারণা থাকবে, তখন আপনি এই গ্যাপ গুলোতে এসে ফেয়ার ভ্যালু গ্যাপ গুলোতে আসার পর মার্কেট একটা কি করে রিট্রেস করে, সেই রিট্রেসমেন্টটাতে আমাদের একটা এন্ট্রি আসে। তো আমরা এই এন্ট্রির জন্য কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপ গুলা সচরাচর ইউজ করে থাকি। তো আমি এইখানে এরকম একটা জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে দেখেন, ঠিক এই জায়গাটাতে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, মার্কেট এই গ্যাপটাতে এসে দেখেন যে এক্সাক্ট এই ফেয়ার ভ্যালু গ্যাপের ফিফটি পার্সেন্ট এসে তারপরে মার্কেট কিন্তু এখান থেকে রিট্রেস করছে। এই রিট্রেসমেন্টটা যখন করে তখন আমাদের এন্ট্রি গুলো আসে। তো আজকে যা শুধু আপনাদেরকে ফেয়ার ভ্যালু গ্যাপের এন্ট্রি যে মডেলগুলো আছে সেই মডেলগুলো। হ্যাঁ, তো বন্ধুরা এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ গুলো কিন্তু আমরা জানলাম, তো এর মধ্যে কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপের কিছু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে যে ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ এবং ইনভ্যালিড ফেয়ার ভ্যালু। তো কোন জায়গাটাতে আমরা ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ বলবো এবং কোনটাকে আমরা ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ বলবো। তো এইখানে আমরা যদি দেখি যে কিছু কিছু ফেয়ার ভ্যালু গ্যাপ, যেমন দেখেন যে এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখেন এই জায়গাটায়, এখানে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু এইখানে মার্কেট কি করছে, টাচ করছে, তো এইটা কিন্তু ইনভ্যালিড হয়ে গেছে। তো আরো কিছু কিছু গ্যাপস আপনাদেরকে দেখাই দিব যে যেই ফেয়ার ভ্যালু গ্যাপ গুলো কিন্তু এইখানে আমি যদি দেখাই, চ্যাটটা একটু বড় করে নেই আপনাদেরকে দেখানোর জন্য। তো এইখানে দেখেন যে আমরা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ পাইছি এইখানে, এইখানে যে দেখেন এক দুই তিন, তিনটা ক্যান্ডেলের মাঝখানে যে গ্যাপটাকে যেহেতু আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ বলতেছি, তো এইটা কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা একটা fvg. তো এই এফভিজিটাকে আমরা ভ্যালিড বলবো নাকি ইনভ্যালিড বলবো? তো এইখানে দেখেন যে আপনি একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এইখানে তিনটা ক্যান্ডেলের যে ফেয়ার ভ্যালু গ্যাপটা করছে, তারপরের ক্যান্ডেলটা কিন্তু দেখেন যে শ্যাডোটা মিটিগেটেড করছে, অর্থাৎ শ্যাডোটা টাচ করে গেছে, যার কারণে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা এটি কিন্তু ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ। এইটাকে আমরা কি বলবো, ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ বলবো। যার কারণে এই ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা আর নেক্সট টাইম যদি মার্কেটে এইখানে এসে রিট্রেস দেয় সেটাকে আমরা ধরবো না। তো এইখানে তার নিচে দেখেন যে তার নিচে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আরো একটা আছে, এইটা এই যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা কিন্তু সুন্দর একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এবং এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু আমরা বলবো আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ, অর্থাৎ এটা টাচ করে নেই, একবারে ফ্রেশ ফেয়ার ভ্যালু গ্যাপ। এই এইটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপের ডিফারেন্স হচ্ছে এই জায়গায় যে এই যদি এটা মার্কেট হয়তো বা এই ক্যান্ডেলটা যদি শ্যাডো করে তারপরে উপরে যাইতো তা ঠিক আছে, তারপরে এই থার্ড ক্যান্ডেলটা ফোর্থ ক্যান্ডেলটা যদি মার্কেটের এই শ্যাডোটা বা এইদিকে বডিটা যদি এইখানে এসে টাচ করে যেত তাহলে কিন্তু এটাকে আমরা ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ ধরতাম। যেক্ষেত্রে উপরেরটাতে যেমন আমরা ধরতেছি যে এটা ইনভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ ধরতেছি, কারণ হচ্ছে যে এটা মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপটাতে মার্কেট একবার এই ক্যান্ডেলটা টাচ করে তারপরে উপরে গেছে, যার কারণে কিন্তু এটাকে আমরা unmitigated sorry mitigated fair value gap বলি, এবং এইটা একদম ফ্রেশ থাকার কারণে এটাকে আমরা আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ বলি এবং ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ বলি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি এই ফেয়ার ভ্যালু গ্যাপে কিভাবে আমরা এন্ট্রি নিব সেই এন্ট্রি মডেলগুলো আপনাদেরকে দেখাবো। তো এই জায়গায় আমরা দেখেন যে এই জায়গায় আমরা এন্ট্রি একটা পাবো, আহ এটা উঠাই দিই। এইখানে মার্কেট কি করছে, মার্কেট স্ট্রাকচার শিফট করছে এই জায়গাটায় মার্কেট এই জায়গাটায় দেখেন যে এই ক্যান্ডেলটা কিন্তু মার্কেট স্ট্রাকচার শিফট করছে। তো এইখানে মার্কেট কি করছে, এম এস এস হয়েছে, এম এস এস হওয়ার পর মার্কেট তারপরে কিন্তু দেখেন যে এইখানে আর একটা কিন্তু এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপে এসে তারপরে মার্কেট কিন্তু উপরে গেছে। তো এইখানে তার নিচে কিন্তু আপনারা যদি বলেন যে নিচেও একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আসলো আসছিল আনমিটিগেটেড, তো এইটা যেহেতু ছিল তাহলে আমরা কেন এইখানে জন্য ওয়েট করলাম? তো এই ওয়েট করানোর উপরে যেহেতু আছে, তো আমরা প্রথমে কি করবো, ফিবোনাচি দিয়ে হিসেব করে দেখবো যে ফিবোনাচি দিয়ে আমরা এটা যাচ্ছি কিনা। তো দেখেন যে আমরা যদি ফিবোনাচিতে হিসাব করি তাহলে কিন্তু ফিফটি পার্সেন্টে এই ঠিক এইখানেই আসে। তো ফিফটি পার্সেন্টের নিচে যদি আসে তখন কিন্তু আমরা সেটাকে ভ্যালিড ধরতে পারি, এবং ফিফটি পার্সেন্ট যেহেতু আছে সেহেতু আমরা ফিফটি পার্সেন্টে কিন্তু আমরা এন্ট্রিটা নিতে পারি। যেহেতু আমাদের ফিফটি পার্সেন্ট এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে সেহেতু আমরা এখান থেকে কিন্তু এন্ট্রি নিতে পারি। কিন্তু আমাদের এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের যখন আমরা টার্গেট রাখবো, স্টপ লস রাখবো, সেক্ষেত্রে আমাদের স্টপ লসটা কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপের কি করতে হবে, নিচে দিতে হবে, যাতে এইটা হচ্ছে যে আমাদের মার্কেট যদি নিচেও আসে যাতে এই ফেয়ার ভ্যালু গ্যাপটাতে টাচ করার পরে তারপরে মার্কেট আবার উপরে যায়। তো আমরা এই ফেয়ার ভ্যালু গ্যাপটার নিচে অবশ্যই স্টপ লস দিব এবং আমাদের টার্গেট থাকবে one is to two, one is to three যদি আপনি রাখেন ওয়ান is to three, দেন তারপরে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট আমরা কি করবেন, ফিফটি পার্সেন্ট আপনি বুক করে নেবেন। এটার ফিফটি পার্সেন্টে এসে গেলে যখন আপনি ফিফটি পার্সেন্ট বুক করে নেবেন। তো এই হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপের যে এন্ট্রি গুলা সেটা হচ্ছে এই ফেয়ার ভ্যালু গ্যাপের এন্ট্রি। তো আমি আর একটা আর একটা আপনাদেরকে দেখাবো। এইখানে দেখেন যে এইখানেও একটা ফেয়ার ভ্যালু গ্যাপ মার্কেটিং করছে, এখানে এমএমএস করছে, আসলে মার্কেট স্ট্রাকচার এখানে শিফট হয়েছে। শিফটটা হওয়ার পর দেখেন যে এইখানে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা এটা কিন্তু একবারে ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ। এখানে দেখেন যে কোনো ক্যান্ডেল সেকেন্ড ক্যান্ডেলটা একবারে ঠিক ওই জায়গা থেকেই আবার ঘুরে এসেছে, একটু উপরে যায়নি। আপনি আপনাদেরকে আমি যদি জুম করে দেখাই, ঠিক ওই জায়গা থেকে লাস্ট আগের যে ক্যান্ডেলটা সেই ক্যান্ডেলটার ওই জায়গা থেকে কিন্তু মার্কেট ঘুরে আসছে। সো এটা কিন্তু একবারে ভ্যালিড একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। সো এই ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে আপনি কিন্তু এন্ট্রি নিতে পারেন। যেহেতু মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, দেন কোনো একটা পিডিআর তে গিয়ে মার্কেট টাচ করতেছে, পরে মার্কেট নিচের দিকে আসছে, সেহেতু আমরা কিন্তু এখান থেকে একটা সুন্দর এন্ট্রি আমরা নিতেই পারি। তো এখানে যখনই মার্কেট কি করবে, আমরা একটা সেল সাইডে এখানে আমরা নিতে পারি যে এইখানে যখনই মার্কেট ব্ল্যাক ক্যান্ডেলে ব্ল্যাক সাইন দেখাচ্ছে তখন আমরা এখান থেকে এন্ট্রি নিব। যেহেতু উপরে কোনো পিডিআর নাই সেহেতু আমরা কিন্তু আহ এইখানে অথবা আপনি চাইলে টপে কিন্তু দিতে পারেন, দিয়ে আপনার target one is to three কিন্তু আপনি রাখতে পারেন। তো দেখেন যে ওয়ান is to three কিন্তু মার্কেট দিয়ে দিচ্ছে। দেন আপনারা কি করতে পারেন, ফিফটি পার্সেন্ট কিন্তু অবশ্যই আপনাদেরকে বুক করতে হবে। যখনই আপনার মার্কেট ফিফটি পার্সেন্টে যাবে, ওয়ান is one point ফাইভে যাবে, তখনই আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট বুক করে নিতে পারবেন। তো এই হচ্ছে fair value gap. Fair value গ্যাপের যে কনসেপ্ট সেটা হচ্ছে অ্যাকচুয়াল এইটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপের কনসেপ্ট। আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখবো। ফেয়ার ভ্যালু গ্যাপের কনসেপ্ট হচ্ছে আপনি এন্ট্রির জন্য ফেয়ার ভ্যালু গ্যাপে ওর জন্য ওয়েট করবেন হচ্ছে কখন ফেয়ার ভ্যালু গ্যাপে যাবে, দেন আমি এন্ট্রি নিব। আগের যে সিস্টেম গুলো অর্থাৎ এমএমএস হইতে হবে, লিকুইডিটি সুইপ হইতে হবে, এগুলো হওয়ার পর যখন আপনার ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট গিয়ে আপনাকে রিট্রেস অর্থাৎ রিজেকশন দেখাবে, মার্কেট ওখানে টাচ করছে, দেন আপনার রিজেকশন দেখাচ্ছে, তখন আপনি এন্ট্রিটাকে নেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে